আফরান নিশোকে নিয়ে আসছে অ্যাকশন থ্রিলারে ভরপুর আকা। বহুল প্রতীক্ষিত Hoichoi original series AKA trailer উন্মোচিত হয়েছে গতকাল ঢাকায় বিশেষ আয়োজনে। পরে হইচইয়ের অফিসিয়াল সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মগুলোতেও এটি প্রকাশ করা হয়। ট্রেলার মুক্তির আগে টিজারই ভক্তদের মধ্যে তুমুল সাড়া ফেলে দেয়।
৯৮-৯৯-এর দিকে আকা একে একে অপরাধীদের খুন করছিল, কিন্তু হঠাৎ কি হলো জানি না, আকা হুট করে গায়েব হয়ে যায়।
ভৌতিক এক সংলাপ দিয়ে শুরু হয় ট্রেইলার। সময়টা ছিল ১৯৯৮-৯৯। একে একে অপরাধীদের শেষ করেছিল আকা। তারপর, হঠাৎ করেই সে উধাও হয়ে যায়। ২ মিনিটের এই ট্রেইলার দর্শককে নিয়ে যায় প্রতিশোধ আর রহস্যে ঘেরা এক অন্ধকার জগতে। পরিচালক ভিকি জাহেদ বলেন, আমি আগেও থ্রিলার নির্মাণ করেছি, তবে এবার গল্প আর কাঠামো দুটোতেই নতুন কিছু করার চেষ্টা করেছি। সেই পরীক্ষার আসল মূল্যায়ন হবে দর্শকের চোখে। সিরিজটি হইচইয়ে এক্সক্লুসিভলি মুক্তি পাবে আগামী ৪ সেপ্টেম্বর। প্রধান চরিত্রে আছেন আফরান নিশো, প্রায় ৩ বছর পর যিনি ওটিটিতে ফিরছেন। আকার ভূমিকায় নিশোকে ঘিরেই দর্শকের প্রত্যাশা এখন তুঙ্গে। নিজের অভিজ্ঞতা জানিয়ে নিশো বলেন, আমি সবসময় ভালো কাজ আর মানসম্পন্ন প্রোডাকশনের সঙ্গে থাকতে চাই। প্ল্যাটফর্ম নয়, আমার কাছে গল্পটাই আসল বিষয়। আর ভিকি যদি পরিচালনা করেন, তাহলে বাড়তি কিছু বলারই থাকে না। একেএতে সব ভালো দিক একসঙ্গে এসেছে। দর্শককে শুধু অনুরোধ করব, দেখে মতামত জানাবেন। এতে মেঘা চরিত্রে অভিনয় করেছেন Masuma Nabila, যিনি দৃঢ়চেতা এবং অন্যায়ের বিরুদ্ধে আপোষহীন। তিনি বলেন, ভিকি ভাইয়ের কাজের আমি ভীষণ ভক্ত। বিশেষ করে সাইকো থ্রিলার ঘরানায় তিনি অসাধারণ। AKA অসাধারণভাবে তৈরি হয়েছে। আশা করি দর্শক ট্রেলার উপভোগ করবেন এবং আমাদের কাজকে ভালোবাসবেন। লঞ্চ ইভেন্টে উপস্থিত ছিলেন Imtiaz Barshon, যিনি সোহেল চরিত্রে অভিনয় করেছেন। তিনি বলেন, হইচইকে ধন্যবাদ এমন সব দারুণ গল্প আমাকে দেওয়ার জন্য। প্রতিটি কাজই এক একটা নতুন পরীক্ষা। ভিকি জাহেদের কাজের নিজস্ব সিগনেচার আছে, যার অংশ হতে পারা আমার জন্য আনন্দের। এছাড়া অভিনয় করেছেন জয়ন্ত চট্টোপাধ্যায়, আজিজুল হাকিম, এ.কে আজাদ সেতু, শাহেদ আলী সুমন, তারজি হাসান এবং সামন্তী সৌমি। প্রত্যেকেই গল্পে এনেছেন গভীরতা আর শক্তি। সাসপেন্স, আবেগ আর ধারালো নির্মাণশৈলীতে ভরপুর AKA শুধুই একটি থ্রিলার নয়, এটি মানবমনের অন্ধকার কোণে এক রোমাঞ্চকর যাত্রা।
তোমাদের আর ভয় নেই, আমি এসে গিয়েছি তোমাদের।